ভালো কাজ বলেন পরিচিত কাজ বলেন যেগুলো এগুলো কি আদেশের জায়গায় আছে আল্লাহর কসম এই দেশে কেউ সাদা বাসি করে টিকে থাকতে পারবো না এখানে আহ্বান জানাচ্ছি আশার সঞ্চার করতে চাই যদি সাদাবাস মুক্ত দেশ চান যদি আগামীতে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী নিয়ে সারা জীবন জেলে থাকবে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা দলে ফিরেছেন করে জায়গা মতো পৌঁছিয়ে দেন কোনো দিন এই দেশে মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী আপনার বিপক্ষে আর কেউ দেবে না আমি গ্যারান্টি দিচ্ছি দেবেন আপনি ইসলামকে জায়গা মতো একটু পৌঁছিয়ে দেন

চোর বাংলাদেশ তৈরি করার জন্য একটা ফর্মুলা শুধু আমরা প্রয়োগ করব সামনে বাংলাদেশে এটা ভালো জানে কে বলেন তো জানাচ্ছি যদি নিরাপদ পৃথিবী পেতে চান নিরাপত্তার সাথে বসবাস করে দুনিয়ার জীবন ত্যাগ করতে চান আসেন আমরা এবার সব ভুলে ইসলামকে জায়গা মতো পৌঁছিয়ে দেয় যদি দিতে না পারেন আর নিরাপদে থাকতে পারবেন না আপনি অলিউল্লা মকাদ্দাসের মতো গু হয়ে যাবেন এর কথা বলেন না কেন ব্যারিস্টার আরমারের মতো গুম হয়ে থাকবে আট বছর আমান আজমের মতো দশ বছর গুম হয়ে থাকবে সামনে পরিবেশ কিন্তু আসবে যদি ইসলাম না যায় শুধু ঠিক ঠিক করে পর্যন্ত শেষ করে দেবেন না এবার ময়দান আসতেছে হয় বদরের ময়দান নাই উহুদের ময়দান বদরের ময়দানে যুদ্ধ হয়েছিল নিজের আপন বাবার সাথে আপন ছেলের জামায়ের সাথে স্ত্রীর এত বলে না কেন এবার সেই যুদ্ধের ময়দান আসতেছে শুধু ইসলামের জন্য এবার দেখবেন আপনার বাবা আপনার বিরুদ্ধে চলে যেতে পারে আপনার বউ আপনার বিরুদ্ধে চলে যেতে পারে এজন্য আমরা এবার ময়দানকে বদরের ময়দান মনে করব ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভাই আপনারা কথা ঠিক রাখবেন আমার রেকর্ড হচ্ছে সারা দেশে যাচ্ছে তারাও কথা ঠিক রাখবে আমার বিশ্বাস কারণ নবীজিও আশঙ্কা করেছিলেন যে বদরে এবার যে যুদ্ধটা নিজের আপন বাবার সাথে ছেলে ছেলে এক দলে বাবা আরেক দলে বউ এক দলের স্বামী আরেক দলে

ভোট যুদ্ধ আসতেছে আমরা আগেই বলে ফেলেছি এটা শুধু ভোট না এটা ভোট যুদ্ধ যুদ্ধের ময়দানে কেউ যেন সুরাকিরাত পড়ে যায় না জিনিসপত্র নিয়ে যায় সাজসজ্জা সজ্জিত হয়ে যায় আগামী থেকে এই ভোট যুদ্ধে যদি আমরা বিজয় হতে না পারি এখন তো কি অবস্থায় আছেন একশো গুণ খারাপ অবস্থা অপেক্ষা করছে আমি আজকে ঝেনাইদা শহরে বলছিলাম অনেক আলেম পর্যন্ত এখনো পর্যন্ত একটিম না বলছে না যদি ইসলাম না আসে তখন আমার ইমামতের কি হবে আপনি ইমামত নিয়ে আসেন আর আপনার এইরকম আশঙ্কা তৈরি হয় কেন যে এবার ইসলাম আসবে না একটা ছেলে যদি এলাকায় বলে বেড়ায় যে আমার বাবার সম্পদ আমি পাই কি না পাই পাই কি না পাই মানুষ তাহলে পাগল করবে না যে তোর বাবার সম্পদ তুই পাবি না মানে এলাকার মানুষ পাবে এই দেশ হচ্ছে মুসলমানদের বিরানব্বই ভাগ মানুষ এখানে মুসলমান না মানে হবে কেউ দুর্বল হবেন না ভয় পাবেন না ইসলাম এবার ক্ষমতায় যাবে আপনি দেখেন না একশো নির্বাচন একজন পেয়েছে সতেরো হাজার ভোট আর একজন পেয়েছে তিন হাজার ভোট এখনো সত্যতা চাই করতে পারেনি আসার সময় দেখছিলাম আমার মনে হয় বারোটার পরে ওটা ফাইনাল ঘোষণা আসবে ঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে শুধু একটাই আওয়াজ হবে নারায়ণ জবান করে মানে এটা শুনতে চান না এবার নাকি শুনবে না ওইটা আবার না আমরা মুসলমান এর দেশে আর কোন তাকবীর শুনতে চাই না যদি তাকবীর শুনতেই হয় লিল্লাহি তাকবীর মন থেকে বলবেন হাড়ের রোগ থাকলে ভালো হয়ে যাবে রাব্বুল আলামিন বলেন নবী কি বলেন এই মানুষগুলো শুধু ইসলাম কায়েমের জন্য চেষ্টা চালিয়েছে এই জন্য আল্লাহ তাদেরকে জাহান্নামে দিচ্ছে না এই আয়াতের দিকে তাকিয়ে রাসূলের কথা যে তুমি ১০০ ভাগ বিশ্বাস করি এই হিসাবে বলছি এই বাংলাদেশে যারা দিন কায়মের চেষ্টা আছেন একামতে দিনের সাথে লেগে আছেন আপনি বিশ্বাস করতে পারেন আপনি জাহান নামে যাবেন না হ্যাঁ জান্নাত যেতে পারবেন না যদি মা বাবার সাথে আচরণ খারাপ থাকে সেটা আগে ঠিক করে নেন যেহেতু নবীজি বলেন নি যে কোথায় যাবে যদি মনে করে ওই জায়গায় আমাদের বসে থাকা লাগে এই আরাপ নামক প্রাচীরের ওপরে আমার মতো কপাল আর কেউ সুতরাং আমাদের এক পরিবর্তনের সময় আল্লাহ বনী আদম সন্তানকে ডাক দিয়ে বলেন ইмма আয়াতিন্নাকুম রাসূলুম মিনকুম ইকুসনা আলাইকুম কাছে আমার রাসূল এখন আল্লাহ রাসূল এক মুসলমান দিয়ে মার দেন রসুলুন বহু মুসলমান দিয়েছেন আমার প্রশ্ন হচ্ছে এখন কি রাসূল আছে তাহলে আল্লাহ রসুলুন দিলেন কেন আয়াতের তাফসিরে ফিলানুল কোরআন সাইয়েদ কত বলাই

নবীদের হাদিস পড়েছিলাম করলো আমার প্রতিটি হোমত জান্নাতে যাবে ইল্লাম আবা শুধু আবা বাদ দিয়ে সাবে প্রশ্ন করলেন মান হিয়া আবা আবা কি নবীজি বললেন মান আত আনিয়ে দাখলাল জান্না যে ব্যক্তি আমার অনুসরণ করে চলবে পূর্ণাঙ্গ জীবনে এই লোকটা আমার সাথে জান্নাতি আমান আসনি ফাদ আবা আর যারা আমার কথা শুনার পর আমার অবাধ্য হয়ে যাবে পরিবারে আমার অবাধ্য সমাজে আমার অবাধ্য রাষ্ট্রে আমার অবাধ্য রাজনীতিতে অবাধ্য সব জায়গায় যখন অবাধ্যতা পাওয়া যাবে ফাদ আবা ওই লোকটাই অস্বীকারকারী ওই লোকটাই জাহান্নামী বলে লাউযুবিল্লাহ এত নাম ধরে ধরেন। এত সতর্ক করার পরেও যদি কোন মানুষের বিবেকে ধাক্কা না লাগে আমার তো মনে হয় এখন আর কোরআন শরীফ বোখারি শরীফ মুসলিম শরীফ দিয়ে হবে না এ জাতির জন্য এখন বাকারি শরীফ লাগবে আশা করছে আপনাদের বিবেক খুলবে আপনি এখন থেকে নিজেকে সংশোধন করার জন্য এই মুহূর্তে সিদ্ধান্ত নেন দুনিয়া কিন্তু পড়াটা ধোকা একেবারে বাস্তব বলছি পোড়া জীবনের পোরা মানুষেরা ভালো করে জেনে রাখো পৃথিবীর পোরাটায় ধোকা স্ত্রী আপনাকে ভালোবাসে কে বলেছে আল্লাহ বলছেন না এটা ধোকা পরীক্ষা করার জন্য একটু মরর ভান করে থাকেন আপনি যদি মরার ভান করে মনে করেন মরে গেছে শ্বাস নিশ্বাসে তো কম নেবেন আপনার স্ত্রীকে যদি এলাকার মানুষেরা বোঝায় যে ছাবা মরে গেছে মরে তো গেছে এখন বাইরে না দিয়ে তুমি যে খাটে আছো খাটে নিচে গর্ত করে মাটি দেওয়া হবে আল্লাহর কসম বাংলাদেশে কোনো বড় আজি হবে না এই তো আমি এটা সবচেয়ে বেশি বুঝেছি এবং বিশ্বাস করি যখন আজার পর আমি জানি যে এগুলো পড়াটা ধকা কারণ এই নির্জন জীবনে একা একা তিনটা বছর যখন রাতের বেলা থাকতাম ভাবতাম যে আল্লাহর এই আয়াত কত সত্য এখানে দুনিয়ার এই সত্য জীবন যে ধোকা আল্লাহর ভাষায় আমরা যেন এই ধোকায় পড়ে আমাদের বিশাল জীবন নষ্ট করি না ফেলি এমনকি আমি নিজেও আল্লাহ আমাকে আগে আমল করার তাও ফির দাও বলেন আমি কোন সন্তানাদের পেছনে পড়ে কোনো স্ত্রী কোন মা-বাবার বেছনের উপরে আপনি এমন কোনো কাজ করতে যাবেন না সেটার দ্বারা আপনার আখেরাত নষ্ট হয়ে যায় ইয়া আইয়াহাল্লাযীনা আমানু লা তুহিকুম আমওয়ানুহুম ওয়ালা আউলাদুকুম আম যিকিরিল্লাহ আল্লাহ বলেন এর আয় ক্ষতিগ্রস্ত বলেনা যেহেতু আল্লাহ দিয়েছেন আমরা যেন এর ভেতরে কেউ পড়ে না যায়।

নির্ধারিত বিধান থেকে তার কাছে কিন্তু তার ভাই পৌঁছিয়ে যাবে যখন তার কাছে তারা বলবে কোথায় তোমাদের সেই সমস্ত ভগবান নেতা খোদা যারা আল্লাহ বাদ দিয়ে যাদের উপরে ভরসা করেছি তাদেরকে নিয়ে আসো কেমতের কঠিন ময়দানে ওই মানুষগুলো এবার ডাক দেবেন বলো বললো এ কথা কি বানানো বিশ্বাস করেন একশো ভাগ সত্য কথা রব্বুল আলমিন বলেন ও সবাই মিলে বলবে বললো আন্না আমাদের থেকে আজ তারা উধাও হয়ে গেছে যারা আদর্শ মেনে চলতাম তাকে আর সামনে পাচ্ছি না যাকে আমি সবকিছুর উপরে রাখতাম সে আমার সামনে আসলে আমি সাক্ষী দিচ্ছি স্বীকার করছি আমি জুলুম করেছি আমার উপরে হুম কান কাফেরিন। আমি কাফের ছিলাম এই মুহূর্তে এই কথা বলি কোনো লাভ হবে না পরীক্ষা হয় আমার ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত পরীক্ষা দিয়েছি আমি কোনো দিন প্রশ্নপত্র পরীক্ষার আগের দিন আমি পাইনি অথচ যে পরীক্ষা নেবে দেড় হাজার বছর আগে প্রশ্নপত্র ফাঁস করে এর এরপরেও যদি আমরা কেউ ফেল করি আদর্শ মানার ক্ষেত্রে কাকে অনুসরণ করছেন যে লোকটা হয়ে যাবে মরণের পরে আপনার কাছ থেকে এমন মানুষকে অনুসরণ করা দরকার সময় এসে বলবে আল্লাহ রসুল্লাহ অনুসরণ করার তা যেহেতু মরণের পরেই কবরের ভেতরে তাকে দেখানো হবে মান হাজার রজুল এই লোকটাকে ছিল আপনি যদি সত্যি তার আদর্শ মন থেকে মেনে চলতে পারেন